إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيم الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. صدق الله العظيم. উপস্থিত সম্মানিত মুরাব্বিয়ানে কেরাম, দিনদার, ইমানদার, পরহেজগার দ্বীনি ভাইরা, পর্দার অন্তরালের মা ভগ্নীগণ, দূর দূরান্ত থেকে যারা এই মাইকের আওয়াজ শুনতেছেন, সর্বপ্রথম মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মেহেরবানি করে জমানার মুজাদ্দিদ কামেল মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির তৃতীয় খলিফা কামেল মোকাম্মল কামেল মুর্শিদ হযরত মাওলানা সাবুল সিংহপুরী হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির জন্মভূমিতে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা যারা আজকে এখানে আসছি, দুনিয়াবি কোনো ফিকির নিয়ে আসি নাই। আমরা আসছি আমাদের কামেল মুর্শিদের মহব্বতের টানে, নাকি বলেন? কোনো উদ্দেশ্য আছে নাকি যে বাজার করে নিয়ে যাব, ব্যবসা করব, এরকম কোনো উদ্দেশ্য আছে? নাই। কেন আসছি? হুজুর কেবলাকে ভালোবাসি বিধায় তার জন্মভূমিতে আমরা ভালোবাসার টানে আসছি। সুবহানাল্লাহ। আর ভালোবাসা, তাজিম, তাবেদারি, এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে শতভাগ কামিয়াবি সে অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দুনিয়ায় বসে জান্নাতের সার্টিফিকেট কেন পেলেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছিল শতভাগ, সে কারণে। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি সে কথাই বলেছেন মসনবী শরীফে, মোহাম্মদ হব্বে সে হব্বে খোদা হায়, কুলিন কুনতুম তুহিব্বুনা গাওয়া হায়।
যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার একটা মাধ্যম। সুবহানাল্লাহ। দেখেন, ভালোবাসা যার মধ্যে থাকবে, পোশাক ভালো কিনা, চেহারা ভালো কিনা, গলার সুর ভালো কিনা, ভালো বলতে পারে কিনা, এটা বিবেচ্য বিষয় না। মহব্বত থাকলে চেহারা ভালো হইতে হয় না, টাকা পয়সার মালিক হইতে হয় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কালো চেহারার একজন মানুষ ছিলেন, কালো চেহারা। আবার কালোর মধ্যেও কিন্তু অনেক ভালো দেখতে অনেক মানুষ আছে। সে কালোর মধ্যে তার চেহারাটাও ছিল বেঢঙ্গা। মেরাজ কমপ্লিট করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, বেলাল, এমন কি আমল তুমি করো জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইছি। সুবহানাল্লাহ। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অত বেশি আমল আমার মধ্যে নাই, শুধু দিলের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে। সুবহানাল্লাহ। বেশি আমল তো করার সুযোগ পাই না, আমলও তো বেশি করি না, আপনাকে দিল মন থেকে কলজার থেকে আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আমল আমি করি, যে আমলটা হইল সর্বসময় আমি অজু অবস্থায় থাকার চেষ্টা করি। সুবহানাল্লাহ। আর অজু যখন করি, অজু কমপ্লিট হয়ে যায়, অজু করার সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল উজু, দুই রাকাত নফল নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বেলাল এই সামান্য আমল করার কারণে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলার কাছে এত পছন্দের বান্দা হয়ে গেছে, আমার বেলাল যদি আজান না দেয় দুনিয়ার জমিনে সূর্য উদয় হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের ভালোবাসা এবং আল্লাহর মহব্বত থাকার কারণে আল্লাহর পয়গম্বর বললেন, আমার বেলাল আজান না দিলে সূর্য উদিত হবে না। প্রমাণ মসনবী শরীফের মধ্যেই আল্লামা রুমি রহমাতুল্লাহ এই কথা বলে গেছেন যে আমি তো আগেই বলছি চেহারা ভালো না, আর চেহারা তো বিবেচ্য বিষয় নয়ও, কণ্ঠটাও ভালো না, কণ্ঠ ভালো না। ইসলামের বিজয় হইল, বিজয় হওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন যেথায় যায়, ইহুদি নাসারা এবং ইসলাম বিরোধী যারা, যারা ইসলামকে মহব্বত করে না, তারা বলে, কটাক্ষ করে, ব্যঙ্গ করে বলে, তোমাদের একটা ইসলাম, নাউজুবিল্লাহ, তোমাদের একজন মুয়াজ্জিন সুন্দর করে কথাও বলতে পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন মুয়াজ্জিন পাল্টাবার সময় হয়েছে, কারণ অনেক কথা শুনতে হয়, যদি মেহেরবানি করে পাল্টান ভালো হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন থেকে চান নাই, কারণ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানেন যে বেলালের দিলের অবস্থাটা কি। মুয়াজ্জিন পাল্টানো হলো, সংক্ষেপে আলোচনা করতে হবে। সুন্দর একজন মুয়াজ্জিন, সুললিত কণ্ঠের অধিকারী, তাকে নিয়োগ দেওয়া হইল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসল মালিকের কাছে দরখাস্ত করছেন যে আল্লাহ, আমার দোষ কি? উমাইয়া আমাকে লোহার রড গরম দিয়া আমার জিহ্বায় সেক দেওয়ার কারণে আমার জবানটা তুতলা হয়ে গেছে, এখানে আমার অপরাধ কোথায়? ফজরের সময় হইল, নূতন মুয়াজ্জিন আজান দিয়া দিছে। একটা মাসালা বলি, ফজরের নামাজের জামাত এমন সময় অনুষ্ঠিত হতে হয় যে নামাজ শেষ হয়ে যাবে আর একবার নামাজ পড়ার সময় থাকে। দেখবেন দরবারে কোন টাইমে নামাজটা পড়ে, এটা সুন্নাত তরিকা। তো চারিদিকে একটু ফর্সা ফর্সা ভাব হবে। এই সময়টা রাখতে হয় কেন? আল্লাহ না করুন যদি কোনো কারণে নামাজ ফাসেদ হয়ে যায়, নামাজ দোহরায় পড়ার সুযোগ যাতে পাওয়া যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আজান হয়ে গেছে, তখন তো আর এরকম ডিজিটাল যুগ ছিল না, ঘড়ি ছিল না। সূর্যের আলো দেখে, মানুষের ছায়ার মাপ দেখে নামাজের রক্ত নির্ধারিত হতো। তো ফর্সা হচ্ছে না কেন? আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, গোফতে হাতেফ বরদারে খয়রুল ওয়ারা সে সবাবে বাঙ্গে সদ খানায় খোদা। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন জানতে চেয়েছেন আল্লাহর ঘরে আজকে কেন ফজরের আজান হয় নাই? হে আল্লাহর পয়গম্বর, আজান কেন হলো না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কি আজান হয় নাই? কি বলেন? আজান তো হইছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবলীলভাবে উত্তর দিলেন, গোপ্তে আজানে মরোজ সদ বাসর জোর সদ মুসাল্লি রা রাহাত শয়তান ফোর। জিব্রাইল, তুমি কি বলো আজান হয় নাই? আজকে তো আজান অনেক সুন্দর সুরে হয়েছে, মুসাল্লিদের কলজা ঠান্ডা হয়ে গেছে, শয়তান আজানের আওয়াজে অনেক দূরে চলে গেছে। যখন মসজিদে বা যে কোনো জায়গায় আজান হয়, আজানের ধ্বনি যতটুক দূরে যাবে শয়তান ওই এরিয়ার মধ্যে থাকতে পারে না। সুবহানাল্লাহ। তো শয়তান তো অনেক দূরে চলে গেছে, আর মুসল্লিরা তো অনেক খুশি। যে কথাটা জিবরাইল বললেন, এটাই আমার বলার উদ্দেশ্য। জিবরাইল সাল্লাম বললেন, গোপ্তে হাতে বাজা আজে বাঙ্গে বেলাল, খোশদে আজ আরশে আলা জুল জালাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের এই তোতলা জবানের আওয়াজ যখন তার জবান থেকে ধ্বনিত হয়, আল্লাহ রব্বুল আলামিন নিজে তো খুশি হনই, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আপনি যাকে দিয়ে আজান দেওয়াইছেন এই আওয়াজটা আরশে পৌঁছায় নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বলেন আজান দাও। আজান দিলেন, একটু একটু ফর্সা ভাব হইল, নামাজ আদায় করলেন, নামাজ আদায় শেষ, নয়টা থেকে দশটা বেজে গেছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আমার বেলাল আজান না দিলে দুনিয়ায় সূর্য উদিত হয় না। এই জন্য ভাইরা আমার, এখানে আসাটা মহব্বতের কারণে। আমরা দুনিয়াবি কোনো ফায়দা নেওয়ার জন্য আসছি কি এখানে কেউ? মহব্বতে আসছি, কামেল মোর্শেদের মহব্বতে আসছি। আর বেলালের মহব্বত আরো তো অনেক বেশি ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত গ্রহণ করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন গিয়ে বললেন, আবু বকর, অনেক দিন তো মুয়াজ্জিনি করলাম, এবার আপনি আমাকে ইস্তেফা দেওয়ার সুযোগ দেন, আমি আর মুয়াজ্জিনি করতে চাই না। আবু বকর বললেন, কারণ কি? বলে যে আবু বকর, আমি যখন আজান দিতাম, আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আমি দেখতাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো আমার ডানে বসা, না হয় আমার বামে বসা, না হয় আমার সামনে বসা, না হয় আমার পিছনে বসা। এখন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো, আমি তো আর তাকায়া আল্লাহর পয়গম্বরকে দেখতে পাবো না, আমি এটা সহ্য করতে পারবো না। দেখেন মহব্বত কেমন। আবু বকর বললেন, ইস্তেফা দেওয়া চলবে না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় নাই, আর তার যুগের আজানও যদি বন্ধ হয়ে যায়, উম্মতে মুহাম্মাদিরা, আল্লাহর পয়গম্বরের উম্মতরা এটা সহ্য করতে পারবে না। আবু বকরের ইন্তেকাল হয়ে গেল। ওমর যখন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, বেলাল আবার গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবেদন পেশ করলেন, ওমর মেহেরবানি করে ইস্তেফা দেওয়ার অনুমতি দিন। যে ওমর, আমি আবু বকরকে বলছিলাম, আবু বকর আমার আবেদন মঞ্জুর করে নাই, আপনি আমার আবেদন মঞ্জুর করেন, আমি আর মসজিদে নববীতে আজান দিতে পারবো না। কারণ একটাই, আমি যখন আজান দেই ডানে বামে সামনে পিছে কোথাও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাই না, এটা আমি সহ্য করতে পারি না। ওমর বললেন, কি করবেন তাহলে? বলে যে আমি সিরিয়া চলে যাব, সিরিয়ায় গিয়া জিহাদ করতে করতে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করব, সেটা আমার সহ্য হবে, কিন্তু রসুল বিনে মদিনার মসজিদে আমার পক্ষে আজান দেওয়া সম্ভব হবে না। ওমর অনুমতি দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সিরিয়ায়। এক বছর হয়ে গেল, মদিনায় আর ফিরে আসেন নাই। এক বছর পরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, এই নাকি তোমার মহব্বত? একটা বছর হয়ে গেল, তুমি যখন মদিনায় ছিলে আমার রওজার সামনে দাঁড়ায়া আমাকে সালাম দিতে, আমাকে জিয়ারত করতে, এক বছর হয়ে গেল তোমাকে আমি দেখতে পাই না, এটা কি মহব্বতের বহির্প্রকাশ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখে, মার রাআ ফি মানামি ফাকাদ রাআনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ আমাকে স্বপ্নে দেখলো সে যেন সত্যই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলো। কারণ শয়তান কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরাত ধরতে পারে না।
বেলাল অস্থির হয়ে গেছে কখন মদিনায় আসবেন। মদিনায় আসার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়াইয়া সালাতু সালাম পেশ করলেন। ইতিমধ্যে হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমার সাথে দেখা। মদিনার মানুষ খুশি, বেলাল ফিরে আসছে, আমরা আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার সেই আজানের আওয়াজ শুনতে পাবো। যখন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, বেলাল তুমি কেমনে পারলা এতদিন আমার নানা জানকে ছেড়ে থাকতে? তোমার কাছে অনুরোধ, আজকে ফজরের আজানটা তুমি দিয়া দিবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন একই উত্তর, যে আমি আজান দিতে গেলে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে না পাবো, এটা আমি সহ্য করতে পারবো না। এটা মহব্বতের একটা বহির্প্রকাশ। তারপরেও বেলাল বললেন, কারণ বন্ধুর বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা থাকে, থাকে নাকি বলেন? বন্ধুর আত্মীয়র প্রতি একটা টান থাকে অন্যরকম। বন্ধু যাকে ভালোবাসে তাকেও মানুষ ভালোবাসে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, সে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিদের অনুরোধকে উপেক্ষা করতে পারেন নাই। উনি ফজরের অক্ত যখন হয়ে গেল, ফজরের নামাজের আজান বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একথা বলার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন। তো বিষয়টা, ঘটনাটা বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য ছিল মহব্বত থাকতে হবে আমাদের সকলের দিলের মধ্যে শতভাগ আল্লাহ এবং আল্লাহর রসুল কামেল মুর্শিদের প্রতি যদি মহব্বত থাকে। আমাদের মধ্যে এমন লোকও আছে, টাকা পয়সা নাই, চেহারা ভালো না, শিক্ষা ভালো না, ওরকম সমাজে মানুষের মধ্যে পরিচিতি নাই, কিন্তু কামেল মুর্শিদকে ভালোবাসার কারণে আল্লাহ, আল্লাহর রসুল, কামেল মুর্শিদ তাদের তাকে দিল থেকে ভালোবাসে, সুবহানাল্লাহ। এই জন্য দরবারে যতদিন থাকবো আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া থাকবে যে আল্লাহ দরবারের প্রতি শতভাগ অনুগত থেকে মহব্বত শতভাগ মহব্বত অন্তরে রেখে কামেল মুর্শিদের সঙ্গে, কামেল মুর্শিদ যাদেরকে ভালোবাসেন, কামেল মুর্শিদ যে কাজ করার নির্দেশনা দেন, যে কাজ থেকে বেঁচে থাকার নির্দেশনা আমাদেরকে দিয়ে থাকেন, সে কাজগুলি ছেড়ে দেওয়া, যে কাজ করার জন্য বলেছেন সে কাজগুলি বেশি বেশি করা এবং নামাজ বিনা কাজায় পড়া, নামাজের পরে কোরআনে ওজিফা এটা বিনা কাজায় পড়া, আর হালাল রিজিক এটা কনফার্ম করা, তাকওয়া পরহেজগারি এখতিয়ার করা, আর আত্মশুদ্ধির জন্য তাজকিয়ায় নফসের জন্য যে আমলগুলি করা দরকার বেশি বেশি করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলিহি ওয়া আযওয়াজিহি ওয়া আসহাবিহি উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম।